বিশ কেজি আছে।
বিশ কেজি কত দাম?
পঁয়তাল্লিশশো টাকা। ছশো
থেকে চারশো পঞ্চাশ, চারশো বিশ কেজি।
কেজি? কেজি।
এলে আপনার আড়াইশো টাকা কেজি।
এটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা।
সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি এখন আছি চট্টগ্রামের সবচাইতে বড় ফলের মার্কেট ফলমন্ডিতে। তো আমাদের সাথে দেখতে থাকুন, ফলের দাম সম্বন্ধে একটা ধারণা দিব, পর্যাপ্ত পরিমাণ ধারণা পাবেন। ভিডিওটি সাথেই থাকুন। এটা কত করে যাচ্ছে বড়ই?
দশ টাকা, দশ দশ টাকা কেজি।
দশ টাকা কেজি। আচ্ছা, এটা কতটুকু নিতে হবে নিলে?
এটা ফুল ক্যারেট, ফুল ক্যারেট।
ফুল ক্যারেটে কতটুকু আছে?
ছাব্বিশ, সাতাশ, আঠাশ।
ছাব্বিশ সাতাশ কেজি আছে।
হ্যাঁ।
আচ্ছা। আঙ্কেল, ইয়া তরমুজের দাম কেমন?
তরমুজের দাম আছে মোটামুটি, খারাপ না, বাজার হিসেবে যথেষ্ট ভালো।
মানে একটু ধারণা দেন কেমন দামটা?
এই তো আপনি এখন যেটা ভিডিও করতেছেন এটা পঁচিশ হাজার বিক্রি করছি।
পঁচিশ হাজার শত?
শত শত।
আচ্ছা, শত পঁচিশ হাজার শত হলে মানে কত পড়ে?
একটা একশো ইয়া দুশো দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা করে। সাইজ তো মোটামুটি ভালো।
হ্যাঁ, বেশি আছে, সাত আট কেজি আছে।
পাঁচ ছয় কেজি ওজন হবে। বাজার মোটামুটি নিয়ন্ত্রণ।
মানে এখন রমজান মাস, মানুষে খাইতেছে নতুন ফল, দাম কমবে আরো কিছুদিন পরে।
কমবে, এখন তো নতুন।
এখন তো নতুন, হ্যাঁ, আরো কিছুদিন পরে কমবো।
ভাই, এটা কত করে? কি সিস্টেমে বিক্রি হচ্ছেন?
KG system.
KG system. KG কত করে?
কেজি আপনার বারো পনেরো।
বারো পনেরো বলতে একটু বারো পনেরো টাকা কেজি।
বারো থেকে বারো থেকে পনেরো টাকা। কেজি।
আচ্ছা আচ্ছা, অনেক সস্তায় যাইতেছে, ঠিক আছে।
অনেক সস্তা।
আর ইয়া পেয়ারা
পেয়ারা? পেয়ারা ধরেন আপনার ত্রিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা কেজি।
কেজি। এটা তো পাইকারি, আপনার সেল করেন।
পাইকারি পাইকারি পাইকারি।
ঠিক আছে। ভাইয়ের কাছে পেয়ারা আর ইয়াই আছে, বড়ই আছে।
বড়ই। জি জি জি।
বিভিন্ন কোয়ালিটির আছে।
জি জি, বিভিন্ন কোয়ালিটির আছে।
এটা কত? এটা তো একটু সুন্দর দেখা যাচ্ছে।
এটাও আপনার বিশ টাকা থেকে বাইশ টাকা।
বিশ টাকা থেকে বাইশ
বাইশ টাকা।
আনার কত করে ভাইয়া?
না, দাম বেশি।
হ্যাঁ ভাইয়া, দাম বেশি বলতে কেমন দাম?
দাম বেশি হয়। আপনি চারশো থেকে চারশো পঞ্চাশ, চারশো বিশ কেজি।
কেজি। কেজি। আচ্ছা, আপনারা তো পাইকারিও সেল করেন না? পাইকারি সেল করেন না?
পাইকারি হিসেবে
পাইকারি চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা করে, মানে সাইজ অনুপাতে আর কি।
সাইজ অনুপাতে।
দাম কেমন?
এটা চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা ক্রেট।
জি।
ক্রেটে কত কেমন আছে? কয় কেজি?
দশ কেজি থাকে।
দশ কেজি। আচ্ছা, কি বলে মানে কি মালটা বলে? কি মালটা না কমলা?
এগুলো কমলা।
কমলা। কি কমলা এটা?
এগুলো ওয়াগন, ওয়াগন কমলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি বাইরের থেকে আসছে?
ওয়াগন কমলা।
কোন দেশ থেকে?
হ্যাঁ ভাই, এটা তো জানি না।
এটা জানেন না? আচ্ছা। আর এটা ভাইয়া?
মালটা।
মালটা কত করে?
মালটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। পঁয়ত্রিশশো হলো মানে কেজি কেমন পড়ে দাম?
আপনার এখানে থাকে পনেরো কেজি।
পনেরো কেজি পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ।
স্ট্রবেরি।
ভাইয়া কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ইয়া, এটা কি ভাইয়া একটু দেখান না।
স্ট্রবেরি
স্ট্রবেরি একটা খুলে দেখানো যাবে? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম ভাইয়া?
এটা মাল বুঝে মালের দাম সাড়ে তিনশো টাকা আছে, দুশো টাকা আছে, একশো টাকা আছে, সত্তর টাকাও আছে
আচ্ছা আচ্ছা, মানে কেজি এটা?
আবার পাঁচশো টাকা।
কেজি, আবার পাঁচশো টাকাও আছে।
কেজি। আচ্ছা, এটা কোন দেশ থেকে আসে ভাইয়া?
আমার চাঁপাইনবাবগঞ্জ থেকে।
আমাদের দেশের। তো ভালো, মোটামুটি দাম কম আছে বলা যাচ্ছে। এটাও কি
ভালো মালের ভালো দাম আছে দাদা, এটা চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি হয়, আবার একশো আশি টাকা বিক্রি হয়, আবার সত্তর টাকাও বিক্রি হয়।
দাম মানে ইয়া মান অনুযায়ী দাম?
মালের কোয়ালিটি সেই দাম। হ্যাঁ হ্যাঁ।
মান অনুযায়ী দাম। তো দর্শক, আমরা এখন আছি একটা খেজুরের পাইকারি দোকানে। তো খেজুরের দাম সম্বন্ধে একটা ধারণা দিব আপনাদেরকে, তো দেখতে থাকুন। তো ভাইয়া এটা এটার দাম কত ভাইয়া? এটার নাম নাম
এটা হচ্ছে আপনার আম্বর।
হ্যাঁ, এটার দাম কত?
আম্বর এখানে চার কেজি থাকে প্যাকেটে।
আচ্ছা,
এটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
জি।
আর এটার নাম কি ভাইয়া?
এটা হচ্ছে সুপ্রি, এটা হচ্ছে তিন হাজার।
আচ্ছা, এটার দাম কত? তিন হাজার টাকা।
জি।
মানে কয় কেজি নিতে হবে?
এখানে পাঁচ কেজি।
পাঁচ কেজি, তিন হাজার টাকা।
হ্যাঁ।
আর এটা আজোয়া কত?
এটা আজোয়া, আজোয়া প্রিমিয়ামটা এটা।
প্রিমিয়ামটা এটা কত, মানে কত কেজি?
এটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, পাঁচ কেজি। হ্যাঁ জি, পাঁচ কেজি।
পঁয়তাল্লিশশো, পাঁচ কেজি, সব পাঁচ কেজি।
এগুলো হয় তিন কেজি।
এটা এটাও কি আজোয়া?
না না, এগুলো হচ্ছে সাফাউই।
আচ্ছা, এটার দাম কত?
এটাও আপনার পঁয়তাল্লিশ, এটা আপনার ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
জি।
এটার নাম
এটা হচ্ছে মরিয়ম, মরিয়ম আপনার পাঁচ হাজার।
মরিয়ম কত ভাইয়া? পাঁচ হাজার টাকা, মানে এক হাজার টাকা কেজি আর কি।
জি, এক হাজার টাকা কেজি।
আর এটা ভাইয়া
এটা মেজদুল, মেজদুল স্মল সাইজ আটচল্লিশশো টাকা।
এটা কত করে?
আরেকটা আছে একটু বিগ সাইজ, কিন্তু আপনার একটু হার্ড হওয়ার কারণে এটার দাম একটু কম, আপনার পঁয়তাল্লিশশো টাকা এটার দাম। আর এগুলো হচ্ছে আপনার সফট এবং কি বিগ সাইজ, এটা পাঁচ হাজার আটশো, আর এটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটার নাম কি এগুলোর?
এগুলো এই চারোটার নামই মেজদুল।
আচ্ছা, এই চারটার নাম। আর এগুলা ভাইয়া, এগুলো কি দাম?
ওটাও সাফাবি, ওই সেম খেজুর, তিন কেজি প্যাকেট।
তিন কেজি।
জি।
এটা কত? তিন হাজার নাকি?
এটা তিন হাজার টাকা।
তো ভাই ভাইয়া বাইরে ওটা কি মানে বস্তায় ওটা?
ওইটা হচ্ছে বস্তা খেজুর। বস্তা বলতে এই, এই বস্তার ভিতরে এই খেজুরগুলো থাকে আর কি।
আচ্ছা, কোনটা একটু দেখা যাবে?
এই যে এই খেজুরগুলো।
এটার নাম কি ভাইয়া?
এটা হচ্ছে জাহিদি।
জাহিদ। এটা কেজি কত করে সেল হচ্ছে?
কেজি বলতে পারি না, কিন্তু দশ কেজি আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
দশ কেজি সতেরোশো পঞ্চাশ টাকা, তাহলে মানে একশো সত্তর টাকা সম্ভবত।
জি হ্যাঁ, এরকম পড়বে।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়া কোন দেশ থেকে আসে মূলত?
এগুলো সৌদি থেকে আসে।
সৌদি থেকে আসে। আপনারা সৌদি থেকে ইম্পোর্ট করেন?
জি। ইম্পোর্ট, ইম্পোর্টাররা ইম্পোর্ট করে, আমরা তাদের থেকে নিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ।
ভাইয়াদের দোকানে খেজুরের দাম সম্বন্ধে একটা ধারণা পেলাম দর্শক, তো আমাদের সাথে থাকুন।
তো দর্শক আমরা এখন জানবো ভাইয়া এটার নাম কি, মানে কি আঙ্গুর, এটা কি আঙ্গুর বলে?
সাদা আঙ্গুর, সাদা
সাদা আঙ্গুর। তো সাদা আঙ্গুরগুলোর প্রাইস কেমন বা কিভাবে দিচ্ছে, তো ভাইয়ার থেকে জানতে চাই।
পাঁচ পাঁচ হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
পাঁচ হাজার পাঁচ হাজার সাতশো টাকা করে দিচ্ছেন। মানে এটা কতটুকু নিতে হবে ভাইয়া?
হ্যাঁ, এক ক্যারেট,
এক ক্যারেট। এক ক্যারেটে কেমন থাকে?
একুশ কেজি ক্যারেট সহ
একুশ কেজি। একুশ কেজি কত বলছেন? পাঁচ হাজার পাঁচ হাজার সাতশো।
সাতশো টাকা। হুম,
ভালো কোয়ালিটির মোটামুটি,
হ্যাঁ, মধ্যম কোয়ালিটির।
মধ্যম কোয়ালিটি।
হুম, আরো ভালোগুলো আরো দাম বাড়তি,
তো ভাইয়া বাজার কেমন নিয়ন্ত্রণ আছে নাকি মোটামুটি নিয়ন্ত্রণ নাই?
নিয়ন্ত্রণ নাই।
তো ভাইয়া হতাশা দেখাচ্ছেন, বাজার নিয়ন্ত্রণ নাই। তো এটা দেখবেন কর্তৃপক্ষ অবশ্যই। এটা কি ডলার প্রাইস বাড়ার কারণে সমস্যা হয়েছে নাকি ডলারের কারণে সমস্যা হয়েছে?
হ্যাঁ, সমস্যা।
আর ভাইয়া কালো আঙ্গুরটা
কালা আঙ্গুর আজকে তিন হাজার পাঁচশো টাকা,
তিন হাজার পাঁচশো। এটা কয় কেজি ভাইয়া?
দশ কেজি।
দশ কেজি নিতে হবে। তো ভাইয়ার পাইকারি মাল সেল করে দেখুন। তো দর্শক আমরা এখন স্ট্রবেরি সম্বন্ধে একটা ধারণা দেবো, স্ট্রবেরি কিভাবে কিভাবে সেল করছে বা কত টাকা রেট। তো আমাদের সাথে থাকুন। তো ভাইয়া স্ট্রবেরি কত করে দিচ্ছেন
স্ট্রবেরি দুইশো আশি টাকা, তিনশো টাকা কেজি, মিডিয়াম সাইজ।
কেজি? আচ্ছা, মিডিয়াম সাইজ।
বড় সাইজ চারশো টাকা, সাড়ে চারশো টাকা কেজি।
একটু ভাইয়া এক পিস দেখানো যাবে? তো দেখুন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটির। তো ভাইয়া এটা তো ক্রেট নিতে হবে না, মানে কার্টুন।
হ্যাঁ, কার্টন কার্টন
এক কার্টুনে কেমন আছে ভাইয়া?
পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি, ছয় কেজি।
পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি, ছয় কেজি। ভাই এটা কি আমাদের দেশের নাকি বাইরের থেকে আসছে?
দেশে চাঁপাই নবাবগঞ্জ
আচ্ছা আচ্ছা, এখন তো মনে হয় আমাদের দেশেই হচ্ছে মোটামুটি।
দেশে।
ঠিক আছে। তো দর্শক আমরা এখন আছি আপেলের আপেলের সম্বন্ধে দামটা জানবো, আপেলের দাম কেমন, আপেলের দামটা একটু সম্বন্ধে জানবো। তো ভাইয়া এটা কি আপেল?
এটা কোন আপেল? কোন আপেল
কোন আপেল এটা? মানে কি কেজি কত করে? কেজি না মানে কার্টুন এখানে কয় মানে কত কেজি আছে?
কেজি কার্টন বেশি, কার্টন কেজি বিশ কেজি আছে, পঁয়তাল্লিশশো টাকা, ছচল্লিশশো টাকা বিক্রি করে।
বিশ কেজি। কত দাম? আচ্ছা আচ্ছা। আর এটা, এটার নাম কি?
এটা নাশপাতি, হ্যাঁ নাশপাতি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
নেশপাতি। নেশপাতি পঁচিশশো টাকা। এটা এটা কয় কেজি নিতে হবে ভাইয়া?
এটা নয় কেজি, নয় কেজি, এক এক কার্টন নিতে হবে পঁচিশশো টাকা।
নয় কেজি পঁচিশশো টাকা। আর এটা কি আপেল ভাইয়া?
এটা পানি পুঁজি, পানি পুঁজি, পানি পুঁজি।
পানি, পানি ভুজি। আচ্ছা আচ্ছা, এটা কোন দেশের?
এটা চায়না, চায়না।
চাইনার। এটা কেমন দাম?
এটা এটা দাম হচ্ছে চুচল্লিশশো টাকা, চুচল্লিশশো, বিশ কেজি, চুচল্লিশশো টাকা।
চুচল্লিশশো টাকা। কয় কেজি? বিশ কেজি চুচল্লিশশো টাকা।
এগুলো কি কেমন যাচ্ছে দাম ভাইয়া?
এটা তিনশো ষাট টাকা করে।
তিনশো ষাট টাকা করে। মানে কয় কেজি নিতে হবে?
জি, এটা উনিশ কেজি।
উনিশ কেজির ক্যারেট আছে।
জি জি, এটা সেম।
আর এটা ভাইয়া সেম দাম।
জি, এগুলো কি?
এগুলো কি সব একই প্রাইস? এগুলো একটু মানে ছোট সাইজ আর কি, ছোট সাইজ।
হ্যাঁ জি জি,
তো ভাইয়া এটা এটা তো আর একটু ছোট ভাইয়া, এটা তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা তিনশো পঞ্চাশ। জি জি।
আঙ্কেল পেয়ারা কেমন যাচ্ছে দাম?
হুম
পেয়ারার রেটটা কেমন
তিরিশ পঁয়ত্রিশ টাকা এখন চলে কেজি।
কেজি? আচ্ছা, মানে এটা কয় কেজি নিতে হবে?
এটা নিতে হলে আপনার পঁচিশ কেজি ছাব্বিশ কেজি হবে এক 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 রেটে।
পঁচিশ কেজি, ছাব্বিশ কেজি। এটা ভাই আঙ্কেল কোথেকে আসছে এটা?
এটা রাজশাহী থেকে আসছে।
রাজশাহীর।
হুম।
ভাই এটা কি আম?
কাটিমন, কাটিমন।
কাটিমন। এটা কোথেকে আসছে?
এটা চাপাই থেকে এসছে, কানসাট।
আচ্ছা, এটা মনে হয় বারো মাসি আম নাকি?
জি জি জি।
আচ্ছা, কত করে ভাইয়া?
এলে আপনার আড়াইশো টাকা কেজি।
কত?
আড়াইশো, দুশো।
আড়াইশো। আড়াইশো, আচ্ছা, আড়াইশো টাকা করে কেজি দিচ্ছে।
হ্যাঁ,
এটা নাম কি বলছেন ভাইয়া?
কাটিমন আম।
কাটিমন আম। এটা মানে বারো মাসই পাওয়া যায়।
জি জি, বারো মাসে পাওয়া যায়।
এটা কয় কেজি নিতে হবে?
এই এক ক্যারেট আর পঁচিশ ছাব্বিশ কেজি হবে।
এক এটা কয় কেজি আছে? পঁচিশ ছাব্বিশ কেজি। তো আমরা আমও দেখতে পেলাম মার্কেটে। ভাইয়া এটার নাম কি ভাইয়া?
এটা পাতা ম্যান্ডারি চাইনা,
আচ্ছা, চায়না থেকে আসছে। এটা রেট কত?
এটা দুই হাজার পঞ্চাশ টাকা,
দুই হাজার পঞ্চাশ টাকা। কয় কেজি?
আট কেজি।
আট কেজি দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে।
জি
এটা অনেকটা কি কমলার মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, কমলার মতো মিষ্টি।
মিষ্টি। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ওকে।
এটা কি ফল আঙ্কেল?
এটা আতা ফল, আতা ফল।
আতা ফল। এটা কেমন দাম? কেমন
দাম তো এখন নতুন হিসাবে ভালো দামে একশো ষাট পঞ্চাশ কেজি হিসাব।
কেমন মানে কেজি? কেজি হিসাবে? আচ্ছা, একশো ষাট টাকা পঞ্চাশ টাকা।
দেশি ফল এটা, আতা ফল।
এটা কোথেকে আসছে আঙ্কেল?
হ্যাঁ, সাতক্ষীরা,
কোথেকে আসছে? সাতক্ষীরার থেকে।
সাতক্ষীরা যশোর,
সাতক্ষীরা যশোর।
দেশি ফল, দেশি ফল।
তো দর্শক দেখতে পাচ্ছেন আতা ফল। এটা তো সচরাচর ওইভাবে দেখা যায় না আঙ্কেল।
না না, এটা সিজনের মধ্যে অত পনেরো দিন, পনেরো দিন, হ্যাঁ সিজনে পনেরো দিন।
পনেরো দিন থাকবে যে,
এটা সবসময় হয় না, বছরে একবার।
বছর একবার। ভাই পেঁপে কত করে
পেঁপে একশো দশ টাকা, একশো বিশ টাকা কেজি।
কেজি? আচ্ছা, এটা কতটুকু নিতে হবে ভাইয়া?
এখানে আমরা যেভাবে লাগাইছি ওইভাবে একটা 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 নিতে হবে।
মানে এখানে কতটুকু আছে ভাইয়া? একই এতে কতটুকু আছে?
এখানে পঞ্চাশ কেজি, পাঁচপান্ন কেজি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে পেঁপে।
তো ভাইয়ার থেকে আরেকটা ইয়ে আছে। ভাইয়া এটা তো বেল না ভাইয়া?
বেল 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 আপনার উপরে পঞ্চাশ নিচে বিশ।
বেল কেমন দাম পিস?
হ্যাঁ, উপরে পঞ্চাশ টাকা নিচে বিশ টাকা
আচ্ছা, এটা কি কি মানে কি সিস্টেমে নিতে হয়? কয় কয় পিস নিতে হবে সর্বনিম্ন?
পিস হিসাবে, পিস হিসাবে। সর্বনিম্ন আমাদের এখানে একটু আছে, একটু নিতে হবে এগুলা।
এটা কতটুকু আছে আনুমানিক?
অনুমানিক পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই পিস।
হুম।
ইয়া ড্রাগন কেমন দাম?
তিনশো সত্তর কেজি।
তিনশো সত্তর টাকা করে কেজি। আচ্ছা।